কমেন্ট যদি এরকম হয় তো অনেক ভালো।
সেদিন তোকে কাছে না পাওয়ার,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আবার আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম।
সেদিন তোকে চোখে হারাবার কি উপায়, ফিরে যায় তোর স্বপ্নতে আবারও রে।
এই লং ভিডিওটা আসলে অন্যরকম একটা বিষয়, মানে ফেসবুক সম্পর্কিত একটা বিষয় বলতে পারেন, কিন্তু ফেসবুক সম্পর্কিত হলেও ভিন্ন একটা ধরন। আমি গত কয়েকদিন আগে একটা লং ভিডিও মেক করছিলাম স্টার নিয়ে।
মোর উদাসী একা ফেলে পালালি কোথায় ওরে পরবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়।
স্টার সম্পর্কিত যতটুকু আমি বুঝি ততটুকু আমি বলার চেষ্টা করছি। আর ভিডিওটা আমি পোস্ট করার পর আমি তো অবাক, মানে এরকম যদি হয় আলহামদুলিল্লাহ আসলে অনেক ভালো লাগে। আপনারা দেখেন আমি পিন পোস্টে রাখছি, পিন পোস্টে মানে পিন রিলসে না, পিন পোস্টে রাখা হয়েছে। মানে আমার আইডিটা চার্জ করলে বা আমার আইডিটা ঢুকলে প্রথমে যে ভিডিওটা দেখবেন স্টার সম্পর্কিত একটা ভিডিও পিনে রাখা, ওই ভিডিওটা দেখার দরকার নাই, ওই ভিডিওটা আপনারা দেখার কোনো দরকার নাই। ভিডিওটার বাস নিচে কমেন্ট বক্সটা একটু চেক করবেন যে কত সুন্দর কমেন্ট করছে। আমি এখানে তুলে ধরলাম পাশে, দেখেন তো আমি স্ক্রিনে সাইডে রাখবো কমেন্টগুলা, কত সুন্দর সুন্দর কমেন্ট। আমি তো অবাক যে করে কমেন্ট আসছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, হোক 20টা হোক 50টা, কিন্তু কমেন্টগুলো দেখে আমি অবাক। আমি তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিই যে আপনারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন। যদি আমার তৌফিক থাকতো প্রত্যেকটা লোককে আমি 50টা করে স্টার দিতাম, কিন্তু আমার তৌফিক নাই, এজন্য আর আমি স্টার দিলাম না। তারপর যতটুকু পারি ইনশাল্লাহ আমি কমেন্টগুলো দেখে দেখে ইনশাল্লাহ চেষ্টা করবো কিছু সংখ্যক মানুষের স্টার দেওয়ার জন্য। কমসে কম 10 জনকে আমি 10টা করে স্টার দেওয়ার চেষ্টা করবো। আপনারা কমেন্টগুলো একটু দেখে আসবেন, আর কমেন্টগুলো দেখে অবশ্যই এই ভিডিওতে একটু কমেন্ট করার চেষ্টা করবেন আপনারাও এদের মতো এত সুন্দর করে এরা যে গঠনমূলক একটা কমেন্ট করছে, প্রত্যেকটা মানুষের কমেন্টগুলা মানে এরকম কমেন্ট করছে, প্রত্যেকটা মানুষ ভিডিওটা পুরো ওয়াচ করছে। আমি যতটুকু বুঝতে পারছি পুরাটা ভিডিও এরা দেখছে, দেখে সাইরা তারপরে কমেন্ট করছে। যেহেতু ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে আসছি আমরা, ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করার ইচ্ছা আছে, যেখান থেকে কিছু ইনকাম করার দরকার। ইনকাম যদি করতে চাই, ইনকাম করার দরকার হয়, এরকম গঠনমূলক কমেন্ট করলে কিন্তু মানে ইচ্ছা হয় যে ওই কমেন্ট দইরা ওনার বাড়িতে গিয়ে ওনার সাথে ফলো দিয়ে যুক্ত হওয়ার জন্য। কারণ কি, ওই রকম একটা ব্যক্তির ভিডিও দেখলে আমার নিজেরও ভালো হইব, আর ওই ব্যক্তির সাথে যদি আমার একটা এঙ্গেজ থাকে, উনিও আমার আবার কমেন্ট করবে, এত সুন্দর সুন্দর কমেন্ট করবে। ওই যে কিছু কিছু বড় বড় ইউজাররা বলেন না কমেন্ট ভাইরাল হয়, কমেন্ট ভাইরাল হয়, এরকম কমেন্টই আসলে ভাইরাল হয়। যেরকম মানে আজকে দেখলাম আমি ওই দিনকে যে আমার ভিডিওতে যা দেখলাম, এরকম যদি কেউ গঠনমূলক কমেন্ট করতে পারে, ভিডিও সম্পর্কিত কমেন্ট করতে পারে, যে কোনো সময় আপনার কমেন্টটা ভাইরাল হয়ে যেতে পারে। আর আপনার একটা কমেন্ট যদি ভাইরাল হয়ে যায় বা ভিডিওটা যদি ভাইরাল হয়ে যায়, আর এই কমেন্টটাও ভাইরাল হবে। কমেন্টটা ভাইরাল হওয়া মানে আপনার কাছে কিন্তু ফলোয়ার আসা।
বুঝতে পারছেন? আশা করি সবাই বুঝতে পারছেন। এজন্য বলবো সবাই একটু গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন সবাইকে সবাই। আসলে Facebook প্ল্যাটফর্মে যেহেতু কাজ করতে আসছি, আমরা চাই আমরা একে অপরকে একটু সহযোগিতা করি। তাই বলবো সবাই একে অপরকে সহযোগিতা করবো, সহযোগিতার হাত বাড়াই দেবো, আমরাও একদিন ইনশাআল্লাহ এগিয়ে যেতে পারবো। বড় বড় ইউজাররা কিন্তু আমাদের মতোই ছিল, 10,000, 5,000, 2,000 ফলোয়ার থেকে কিন্তু শুরু করছে। তা আজকে এরা লাখ লাখ ফলোয়ার, আমরাই তো ফলো দিয়ে রাখছি, তাদের ভিডিও আমরাই দেখি। তাহলে আমরা কেন চেষ্টা করি না নতুনদের নিয়ে একটু কাজ করি, একটু গঠনমূলক কমেন্ট করি? আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতেছে, এজন্য আজকের মতো বিদায় নিলাম।